Good morning and welcome back to my another daily blog. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি কিন্তু অনেকটাই ভালো আছি। আজকে দেখো সকাল সকাল কেমন রোদ উঠেছে, আজকে কিন্তু প্রচণ্ড গরম। তার মধ্যে আমার ছিল কিন্তু কয়েকটা পার্টি মেকআপ, খুব বেশি দূরে না, বাড়ির কাছেই, কিন্তু তাও তো এই গরমে আমাকে যেতেই হবে এখন। তাই সকালবেলা উঠে খাওয়া দাওয়া করে এখন এগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ একটু পরে আমাকে যেহেতু বেরোতে হবে। তো চলো এগুলো এখন গুছিয়ে নিই। সমস্তটা গুছিয়ে নেওয়ার পরে ব্যাগগুলো ঠিক আমার এরকম হয়েছে। ব্যাগটা গোছানো হয়ে গেছে, এবার যাই স্নানটা করে আসি। আর আমি কিন্তু দেখো স্নান করে চলেও এসেছি, বেশিক্ষণ টাইম লাগাইনি, কারণ আমার এমনিতেই খুব সর্দি লেগেছে, তোমরা হয়তো গলার ভয়েস শুনে বুঝতে পারছো সেটা। তো স্নান করে চলে এসেছি। এবার এই ড্রেসটা আমি পরে নিয়েছি। এই ড্রেসটা মানে এই টপটা আমি কিছুদিন আগে স্টাইল বাজার থেকে কিনেছিলাম, ভীষণ সুন্দর, ভীষণ কমফোর্টেবল আমি পরে। কিন্তু ব্ল্যাক যেহেতু একটু গরম লাগে, বাট আমি কিন্তু প্রচণ্ড কমফোর্টেবল এটা পরে। ড্রেসটা তো পরে নিয়েছি, এবার হালকা করে একটু রেডি হয়ে নেব। রেডি বলতে আর কি ওই একটু ক্রিম, লিপস্টিক, কাজল, ব্যাস এতটুকুই। জানো তো এই গরমে আমার মুখ এতটা বেশি টান ধরছে, যার জন্য আমাকে নিভিয়া সফট মাখতে হচ্ছে। বুঝতে পারছো তোমরা, গরমকালে আমি নিভিয়া সফট মাখছি, মানে আমার কি মুখের অবস্থা তোমরাই জাস্ট একবার ভাবো। তারপর দুটো কানের পরে নিচ্ছি, কানের দুটো ভীষণ সুন্দর, আমার যে কি ভালো লাগে এই কানের দুটো তোমাদেরকে কাউকে আমি বলে বোঝাতে পারবো না, ভীষণ সুন্দর কানের দুটো। কানের টানের পরে নিয়েছি, এবার একটু পরে নিচ্ছি কাজল। আর কাজল পরতে যে আমার কি ভালো লাগে গাইস, তোমাদেরকে কি বলবো, আমার ভীষণ ভালো লাগে কাজল পরতে। এমনিতে আমি খুব বেশি সাজি না, তোমরা আমার ব্লগ দেখলেই সেটা বুঝতে পারবে। আর দেখো এই যে আমি একদম সিম্পলভাবে কি সুন্দর রেডি হয়ে নিয়েছি, আমার এতটুকুতেই ভালো লাগে। তো এবার বেরিয়েও পড়েছি, চলো যাওয়া যাক। আর বেরিয়ে দেখো বাইরের ওয়েদারটা কি সুন্দর হয়ে গিয়েছে। সকালবেলার থেকে যতই রোদ দেখাক না কেন, এখন কিন্তু বেশ মেঘলা মেঘলা বেশ সুন্দর একটা ওয়েদার। বলতে বলতে দেখো আমি ক্লায়েন্টের বাড়িতে চলে এসেছি, কিন্তু তখন ওরা আসেনি, জাস্ট একটু বসেছিলাম। আর এই যে কিন্তু আমার ফার্স্ট ক্লায়েন্ট, ভীষণ মিষ্টি একটা মেয়ে, মানে কি বলবো খুব মিষ্টি ও একটা। আর এই যে এই আন্টি, আরও একজন ছিল যার ভিডিও আমি নিতে পারিনি, আমার স্টোরেজ এতই ফুল হয়ে গেছে। তারপরে আসার সময় চলে এসেছি, আর এখন বাড়িতেও চলে এসেছি। এবার তো একটু ফ্রেশ হয়ে নেব। যাই হোক, ব্লগটা আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগ।